কিছুতেই উন্নতি হচ্ছে না ভারতের বন্যা পরিস্থিতির। শুক্রবার দেশটির উত্তরাঞ্চলীয় হিমাচল প্রদেশে নিখোঁজ প্রায় অর্ধশত বাসিন্দার খোঁজে শনিবারও উদ্ধার অভিযান চালানো হয়, কিন্তু এখনও তাদের কোনো হদিস নেই বলে জানান সংশ্লিষ্টরা। অপরিবর্তিত রয়েছে উত্তরাখণ্ডের পরিস্থিতিও। একদিকে যখন বৈরী আবহাওয়ায় নাজেহাল হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ড, তখন ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং রাজস্থানের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী ৪৮ ঘণ্টা এ বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলেও জানায় তারা। এদিকে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য Kerala র পার্বত্য জেলা ওয়েনাড়ে ভূমিধসের ঘটনায় বেড়েই চলছে মৃতের সংখ্যা। টানা ৫ দিন ধরে অব্যাহত রয়েছে উদ্ধার কাজ। নিখোঁজদের উদ্ধারে ব্যবহার করা হচ্ছে ডগ স্কোয়াড ও রাডার। ধ্বংসস্তূপের ভেতর এখনও বেশ কয়েকজন আটকা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে শুক্রবার দুর্যোগের ৪ দিন পর একই পরিবারের ৪ জনকে জীবিত উদ্ধার করা হয়। Kerala র ইতিহাসে এটিকে সবচেয়ে ভয়াবহ দুর্যোগ বলে অভিহিত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। মৌসুমী সাথী, সময় সংবাদ।